বাদ বাদ বাইজে বাইজে বাইজেছে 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 বাইজে গিয়েছে বাইজে গিয়েছে বাইজে গিয়েছে।
अच्छा।
দাঁড়া ফেরা একশো টাকার দান চাইব। খাজালাম একটা দশ হাজারের দান, না হয় হোক। ওট ওট ওট, জিতা গেছি।
কি ব্যাপার, এ ছেলেটাকে পাগল টাগল হয়ে গেল নাকি? হ্যাঁ, আরাম করছে কেন? যাই দিনই।
বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার। ওট, কাজ হয়ে গিয়েছে।
আচ্ছা, এখানে আছেন, এখানে। কি গে বাপু, এরকম করছে কেন? কি হইলো কি? অটোমেটিক নাইটস দেখছি।
চাচা আপনার কি বলবো চাচা, আপনারা সে আদিক যুগে পড়ে আছেন।
হ্যাঁ।
চাচা কে এটাকে এটাকে এই অ্যাপটা, এই দেখো দশ হাজার ধরিস বাপ, পটপট বিশ হাজার হয়ে গেছে। এ এমন একটা গেম বুঝেছো, ঠুকাই ঠুকাই টাকা, ঠুকাই
अच्छा।
কেমন করে এতে কেমন করে কি করবো বাবা?
ঠুকাই। তুমি জানো না?
না
আহা, এ দেখো এইভাবে, এ দেখো মনে করো এই দেখো এই জায়গায় ধরতে হবে টাকাটা, বুঝেছো? এখন মনে করো আমি পাঁচশো ধরলাম, তোমার ইচ্ছা মতন তুমি নিতে পারো। মনে করো পঁচিশশো হয়ে গেল, তিন হাজার, তুমি যেখানে খুশি সেখানে থ্রি।
ও তা বাবা আমরা বুঝবো না নেগো।
আরে আমি তোমার বুঝিয়ে দেবো না এই খেলা সম্পর্কে, আমার বহুত জ্ঞান আছে, আমি তোমার বুঝাচ্ছি। বুঝ বাড়ির টাকা আছে,
কেমন করে বাবা? টাকা বাবা ওই কালকে ভুট্টা বেছিলাম, আর ওই জনের কিছু টাকা দিছে, আর হাজার বিশেক টাকা আছে।
ওই বিশ হাজার টাকা নিয়ে আনো, চলো।
ও বাবা, তা আমি বুঝবো না তো গো।
আরে আমি তোমার খেলে আমি তোমার বিশ হাজার আছে, যদি এক আধা ঘন্টার মধ্যে যদি চল্লিশ হাজার না বানিয়ে দিতে পারি, আমি নাকে খত দিয়ে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব।
হবেন তো?
বিশ্বাস নেই আমার উপর?
তাহলে আমি বিশ হাজার টাকা নিয়ে আসছি।
চলো। আমার হ্যাঁ, আপনার ওই নাম্বারে বিশ হাজার টাকা মাইরে দাও খুব তাড়াতাড়ি।
উনসত্তর লাস্টের নাম্বার।
হ্যাঁ আলামিন, খুব তাড়াতাড়ি মার, খুব তাড়াতাড়ি ভাই।
চেকটা চলে গেছে, চেক দেন।
ঠিক আছে,
এই যে এইমাত্র আসলো।
চল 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 চল, এখানে দাঁড়ায় না কোনো সময় না আমাদের, বুঝছো না? চাচা তাহলে ধরলাম, এক পাঁচশো ধরি নাকি?
হুম, ধরো বাবা, ধরো।
এখানে বাপ মনে করো এক ক্লিকের খেলা, ঠিক আছে?
হ্যাঁ।
ধরলাম।
বাবা পাঁচশো বাইতে গিয়েছে, বাইতে গিয়েছে বাপে দা।
বাহ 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 বাহ, এবার
তোমার আমি আগে বিলেলাম জোন খাইতে তুমি করতে পারবে না কিছু, বাইতে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইটি মাথায় রাখবা।
বাবু এক হাজার ধর, এক হাজার ধর।
এক হাজার।
হ্যাঁ।
ওট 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 থ্রি এক্স থ্রি এক্স। তুমি ওইটা না বাপে দেখে এর মধ্যে উঠছে, পেলেন উঠছে, দেখছো না
ও বাবা আমি তো বুঝিনি।
বাবা? কাসারা কাসারা বাপ, কাসারা কাসারা। দাঁড়া দাঁড়া দাঁড়া, থামো, মাথা মাথা ঠান্ডা করো তো, মাথা ঠান্ডা করো।
हाँ?
চাচা কত ধরবো?
আরে বাবু বেশি করে ধরো, দশ হাজার ধরো, দশ হাজার।
अच्छा।
দশ হাজার তো বলে।
হ্যাঁ ধরো দশ হাজার। আবার
ওট ওট।
কি হলো বাবা, কি হলো?
আরে বাপু উঠিনি, বাইরে গেছি, এ ধানটা গেল
দশ হাজার টাকা চলে গেল।
চলে গেল। থামো তুমি থামো, টেনশন করছো কেন বাল? দাঁড়াও তো, খেলা বলিস ঠান্ডা বেড়ে নে খেলা।
বাবু কম করে ধরো এবার, এবার কম করে ধরো।
কম করে ধরলে তুমি যে দশ হাজার হাড় হারিলে সেটি আসবে কেমন করে? এবারটা দশ ঢুকাইতে হবে, এবারটা সব গুছিয়ে তুলে নিয়ে চলে আসবো। দশ হাজার ধরলাম। ওট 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 ওট, বাদ বাদ,
কি হলো?
হাইরে গেছে।
হ্যাঁ বাবু হাইরে গেছ মানে? বললাম কম করে ধর।
एकदम इन्होंने वक्त बदल दिया।
আর কম করে ধরলে,
হ্যাঁ বাপু পাগল ছিলাম, বললাম যে কম করে ধর,
আরে আল্লাহ কম করে ধরলি তো তোমার ওই টাকা আসছে না। আমি শোনো, মাথা গরম করো না।
अच्छा।
তাহলে তো আমার সবই বিশ হাজারই চলে গেল।
আমি বলছি বিশ হাজার ফের তুলে দেবো, সমস্যা কি? চল্লিশ হাজার নিয়ে আইন দেবো, তোমার সমস্যা কি?
কেমন করে?
কথাটা শোনো, তিন হাজার টাকা ম্যানেজ হবেন কোনো? তিন হাজার হাজার তিনেক হলে হবেন, ওই টাকা আমি তুলে দেবো যে কইরি হোক।
এখন চালে আমার টাকা যার কাছে আমি সেই দেবে না।
কথা বললো না, শিগগির দৌড়ো, শিগগির দৌড়ো, দৌড়ো দৌড়ো দৌড়ো, চল যাও। আবার ঘুরে দেখছো কি? শিগগির দৌড়ো, টাকা।
রাজন, রাজন এদিকে এসে দিন গো।
চাচা বলো।
বুঝতে বাবু আমি তো বিরাট সমস্যা পড়ে গেলাম।
কেন চাচা?
তে হাজার তিরিশ টাকা পাওয়া যাবে তোমার কাছে? হাজার তিরিশ টাকা দাও তো, আমি সন্ধ্যা এখন দিচ্ছি তোমার।
তো কখন দিবা না?
সন্ধ্যার দিকে নিয়ে নাও চার দোকান থেকে।
আচ্ছা, তো কি করবা চাচা?
আর বাবা বলো না, আমার এদিকে বিরাট একটা বেকায়দায় পড়ে রয়েছি।
আচ্ছা না, দেখো।
সন্ধ্যা করে চার দোকান দিলাম।
আচ্ছা তাহলে চাচা সন্ধ্যা বলে টাকা দিও, আমার লাগবে বলে।
চাচা তো এখনো আসলো না। হ্যাঁ কি বা করলাম, ও সাইজে ভুইতে পাশে টাকা বিশটা হাজার টাকা। চাচা আর কত শরীর ঘামানো টাকা গো, কি করছি না করছি আমার মাথা কিছু কাজ করছে না। কি ব্যাপার মেসেজ আসলো চাচা, এ তিন হাজার।
বাবু টাকাই আছে
আইসো আইসো আইসো, হ্যাঁ টাকা চলে গেছে। বসো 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 বসো, খেলা খেলতে হবে, টাকা তুলতে হবে।
দেখো তুমি।
अच्छा,
চাচা তিন হাজার ধরলাম।
না রে বাবা, তুই এক হাজার এক হাজার করে ধর।
আরে এক হাজার এক হাজার করে ধরলে টাকা আসবে না, তিন হাজার ধরলাম। তুমি চুপ মার বইকো না, তো বেশি বাকার চেষ্টা করবে না, যেটি করে সেইটি দেখো তুমি, অত বেশি বলছো কেন?
তুই যা পাইস তাই কর।
বসে থাকো তুমি, কথা বললো না, সবসময় ভন্ডামো করে খালি।
अच्छा।
খেলায় খেলা খেলতে খেলতে আমাকে একদম ইয়ে হয়ে গেছে, তুমি ভন্ডামো করছো তাই না কেন?
তুই যে বিশ হাজার টাকা চলে গেল বাবা আমার তো।
আমি বলছি থামো, এখানে হবে না, মাথা আমার এই যে মাথা গরম করে দিচ্ছ তুমি। ধরলাম চাচা, বাদ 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 বাদ,
শালা ছেলে তো বড় খেলান্দার হয়েছে। আমি তোর বললাম না এক হাজার এক হাজার করে ধর, তোর বললাম যে এক হাজার এক হাজার করে ধর, আমার আমার টাকা দে।
টাকা আমি কোন পাবো?
কোন পাবি মানে তেইশ হাজার টাকা আমার দে গুনে।
তো মনে করেন সবাই কামলা দিচ্ছে, সবাই কিন্তু কামলা দিত না যদি অনলাইনে ঠুকায় ঠুকায় টাকা ইনকাম করা যেত। এটি সম্পূর্ণ হারাম এবং একদম একটা জালিয়াতি জিনিস। আপনারা কেউ অনলাইন জুয়া খেলবেন না। আর হলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।